আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Fun With Sadia. অনেকদিন পর নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে কিন্তু অনেকদিন পর প্রচুর ঠান্ডা, 2 দিন ধরে ঠান্ডা পড়েছে, তাই আমি শীতের ড্রেস পরে বসে আছি। আর শীত আসলে আমার শুধু খেতে মন চায়। আর সোহালে আম্মুর কাছে বাহানা করেছিলাম ফুচকা খেতে। আমি আম্মুর ছোট মেয়ে, আমার কথা কি আম্মু না শুনতে পারে? আম্মুকে যাই বলি তাই বানিয়ে দেয়। আমি লাকি এরকম আম্মুকে। কথা মতো আজকেও আম্মুকে বলেছিলাম ফুচকা বানাতে, আম্মু সেই কথা রেখেছে। রাতের বাজে 11টা, ডিনার শেষ। আর এখন আম্মু আমাকে ফুচকাগুলো গিফট করেছে। আমি তো খুবই এক্সাইটেড। আর ফুচকাগুলো খুব লোভনীয় কিন্তু। এই যে দেখেন আমার ফুচকাগুলা, এখানে প্রায় 15-20টা আছে।
তো এখন তুমি খাওয়া শুরু করো একটা একটা করে।
তার ভিতরে আলু ভর্তা বই।
তো আরোহী টক ছাড়া খাচ্ছে।
টক ছাড়া।
টক যেহেতু ঝাল।
টক। আমি খেতে থাকি, অন্য দিক নিয়ে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।